প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই বর্ষা মৌসুমে যে সবচেয়ে লাভজনক ফসল হচ্ছে সেটা হচ্ছে বেগুন। তো আমি বর্তমানে এখন একটা বেগুনের জমিতে আছি বর্তমান, ঠিক আছে, উপস্থিত আছি। তো সেক্ষেত্রে বেগুনের যে সমস্যাটা, বেগুন চাষ করেছেন এই রকম সমস্যার মধ্যে পড়েননি এইরকম চাষি ভাইরা খুব কমই আছে। তো দর্শক, আমি মোহাম্মদ আবু হাসান, আমি মূলত মহাদেবপুর টেরিটরিতে স্মার্ট এগ্রোভেটে আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী। এটা হচ্ছে বেগুনের একটা জাতীয় সমস্যা। তো এই সমস্যাটা আমরা কিভাবে বুঝবো আর কিভাবে এখান থেকে আমরা বের হয়ে আসতে পারবো অথবা দমন পদ্ধতি কি। তো দর্শক, আমি একটা বেগুনের জমিতে আছি বর্তমান। তো এখন বর্তমান দেখা যাইতেছে এই বেগুনের জমিটার কিন্তু পরাগায়ন অবস্থায় আছে। সেক্ষেত্রে এই বেগুনের যে প্রথম সমস্যাটা হয় সেটা হচ্ছে কি বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা। তো প্রথমে যদি দেখানো যায় ডগার মধ্যে যে পোকাটা থাকে, ডগা ছিদ্রকারী পোকা। তো দর্শক, একটু যদি দেখানো যায়, এই যে ডগা ছিদ্রকারী পোকাটা হচ্ছে কি মাজরা পোকা, সেটা হচ্ছে ডগার যে এই যে কচি পাতাটা বিশেষ করে এখানে বিশেষ করে আক্রমণ করে থাকে কচি ডগায়। তো এখানে এঁকে এভাবে ভাঙে ফেললে কিন্তু স্পষ্টভাবে দেখা যায় পোকাটা, যে ডগার মধ্যে পোকা ঢুকে আছে। তো এখান থেকে বের হব আমরা কিভাবে বের হতে পারবো। আর আরেকটা উদ্দেশ্য কথা হচ্ছে কি, বেগুনের জমিটা আগাছা মুক্ত থাকতে হবে। আপনার বেগুনের ক্ষেতে যদি আগাছা থাকে, এই আগাছা থেকে অনেক সময় কিন্তু আহ পোকা বলেন অথবা ছত্রাক বলেন, এটা কিন্তু অ্যাটাক করে। সেই জন্য আমাদের আমরা কি করব, এই বেগুনের জমিটা কিন্তু আগাছা মুক্ত করব। তো আগাছা মুক্ত করার পর প্রথম স্টেপে কি করব আমরা, বেগুনের মাজরা পোকা, ডগা ছিদ্রকারী পোকার ওষুধ দিব। সেটা কিভাবে দিব, প্রতিদিন বিকেল বেলা অর্থাৎ আসরের নামাজের পর অর্থাৎ সন্ধ্যার সময় যদি আমরা স্প্রে দিই, সেক্ষেত্রে কিন্তু এই মাজরা পোকাটা কিন্তু থাকবে না। আর দ্বিতীয়ত সমস্যা দেখা যায় সেটা হচ্ছে কি ফল ছিদ্রকারী পোকা। প্রিয় দর্শক, এখন যদি আমরা দেখানো যায় ফল ছিদ্রকারী পোকা, এই যে একটা বেগুন দেখা যাইতেছে, এই বেগুনটা কিন্তু এই যে দেখেন, এই যে এটা কিন্তু ফল ছিদ্রকারী পোকা এর মধ্যে ঢুকে আছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা কি করব, ফল ছিদ্রকারী ওষুধটা স্প্রে দেব। সে কি স্প্রে দেবো, কোন কোম্পানি ওষুধ দেব, তো সেই বিষয় নিয়ে আজকের আলোচনা। তো দর্শক, বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী, প্রিয় দর্শক আমি এখানে দেখালাম ডগা ছিদ্রকারী পোকা অথবা ফল ছিদ্রকারী পোকা। সেক্ষেত্রে আমরা এখন স্প্রে দিব এটাতে পোকা দমন করার জন্য স্মার্ট এগ্রোভেটের হান্ড্রেড প্লাস স্মার্ট এগ্রোভেটে হান্ড্রেড প্লাস যদি আমরা স্প্রে দেই, একশো গ্রাম ঔষধ চার টাঙ্কি পানি করব, করে আমরা এই বেগুনের জমিতে যদি সুন্দরভাবে সন্ধ্যার সময় অথবা বিকেলবেলা পড়ন্ত বিকেলে যদি স্প্রে দিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু এই ডগা ও ফল ছিদ্রকারী পোকাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দমন হবে। আর বিশেষ করে এই পোকা বলেন, ছত্রাক বলেন, এটা বিশেষ করে আক্রমণ করে এই আপনার বেগুনের জমি এই আগাছার থেকে। যখন পোকা আপনার জমিতে দেখবেন, বেগুন গাছে দেখবেন এই পোকাটা হয় অত্যন্ত তাপমাত্রা তিরিশের উপর যদি তাপমাত্রা হয়, সেক্ষেত্রে কিন্তু বেগুনের জমিতে কিন্তু পোকাটা আক্রমণ করে থাকে। তো প্রিয় দর্শক, আজকে যে ভিডিওটা আমি করলাম সেই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।